ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrita Sarkar. Raiganj Coronation High School first rank Adrita Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent.
দেখো, টপার হওয়াটা এটা কোনো জন্মগত বিষয় নয়, তুমিও টপার হতে পারো। তোমাকে প্রথমেই ভাবতে হবে যারা টপার হয় তারা বিশেষ কোনো আলাদা বৈশিষ্ট্যের অধিকারী নয়। তারা জন্ম থেকেই এই অধিকারটা নিয়ে জন্মায় না যে মাধ্যমিকে টপ টেনের মধ্যে থাকবে। সেই কারণে তোমারও অধিকার রয়েছে মাধ্যমিকে টপ টেনের মধ্যে নিজেকে দেখা। দেখো, জীবনের একটা অন্যতম প্রধান বিষয় হলো যদি তুমি নিজেকে মাধ্যমিকের ওই টপ টেনে রাখতে পারো, অর্থাৎ তোমার সেই উন্নতি যদি তুমি দেখতে চাও, তাহলে তোমাকে আমি বলবো তোমার প্রথম এবং প্রধান যেটা কর্তব্য হবে সেটা হলো গোল বা লক্ষ্য স্থির করা। গোল বা লক্ষ্য বলতে কি বোঝাচ্ছি? দেখো, যদি তোমার মনে হয় যে আমি যেমন তেমন ভাবে হোক মাধ্যমিক যদি শুধু পাশ করতে চাই, তাহলে বিষয়টা আলাদা। আর যদি তোমার একমাত্র স্বপ্ন থাকে যে আমাকে অবশ্যই টপ টেনের মধ্যে থাকতে হবে, তাহলেই তুমি এই ভিডিওটা দেখো। কারণ এখানে আমরা এমন কিছু কৌশল আলোচনা করব যে কৌশল শুধুমাত্র টপাররা অবলম্বন করে থাকে। দেখো, প্রথম যেটা প্রয়োজন সেটা হলো তোমার লক্ষ্য স্থির করা যে আমাকে টপ টেনে থাকতে হবে, এবং সেই জন্য প্রথমে মাইন্ড সেট করো। সবথেকে বড় বিষয় হলো তোমার মনকে বোঝানো যে আমাকে সেই প্রচেষ্টা করতে হবে যাতে আমি মাধ্যমিকে নিজেকে একটা র্যাঙ্কে রাখতে পারি। এটা যদি তুমি মনকে বোঝাতে পারো তাহলেই তোমার উদ্দেশ্য সফল হবে অনেকটা অংশে।
ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত। এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না।
এই ভিডিওটা মূলত যারা এই সদ্য দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, অর্থাৎ তোমাদের এই পড়াশোনা শুরু হয়েছে, এখন হাতে যথেষ্ট টাইম রয়েছে, মূলত তাদের জন্য এই ভিডিও। পাশাপাশি যারা টেস্ট পরীক্ষা দিয়েছো এবং এখন অপেক্ষা করছো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য এবং সেইভাবে নিজেরা প্রস্তুতি নিচ্ছ, তারাও অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে অনেকটা বেশি তোমরা উপকৃত হবে। দেখো, প্রথমে যেটা আমি বলতে চাইছি সেটা হলো তোমাকে লক্ষ্য স্থির রাখতে হবে। দ্বিতীয় যেটা কর্তব্য হলো টেক্সট বইকে অনুসরণ করা।
যারা টপার তারা আরও অনেক বই পড়ে, কিন্তু সেই পড়াগুলোর পাশাপাশি সব থেকে বেশি গুরুত্ব দেয় টেক্সট বইয়ের উপর। কারণ তোমরা যদি মাধ্যমিকের বিগত সালের প্রশ্ন দেখো তাহলে দেখতে পাবে সেখানে প্রশ্ন এসেছে অধিকাংশ প্রশ্নই যেটা টেক্সট বই থেকে। সেই কারণে টেক্সট বইকে খুব খুঁটিয়ে পড়তে হবে, বারবার পড়তে হবে এবং যেগুলো গুরুত্বপূর্ণ অংশ সেগুলোকে প্রয়োজনে মার্ক করা, সেগুলোকে প্রয়োজনে খাতায় তুলে রাখা, এইভাবে তোমাদের এই পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে হবে। তোমরা প্রত্যেকটা সাবজেক্ট, শুধু বাংলা নয়, ইতিহাস নয়, ভূগোল নয়, সব সাবজেক্টগুলোকে প্রথমে গুরুত্ব দাও টেক্সটগুলোকে। যত বেশি তুমি টেক্সট পড়বে তত ভালো তোমার রেজাল্ট হবে।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ।
টপাররা যখনই পড়াশোনা করে তখনই একটা প্ল্যান তৈরি করে নেয়। সেই প্ল্যান যাকে আমরা সাধারণভাবে বলি রুটিন। একটা রুটিন অবশ্যই তোমার থাকতে হবে। সেই রুটিনটা এমন হবে যেখানে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা তুমি পড়াশোনা করবে এমন নয়। তুমি যে সময়টা পড়বে সেই সময়টাকে অবশ্যই গুরুত্ব দেবে, অনেক বেশি মনোযোগ সহকারে পড়বে এবং সেভাবেই রুটিনটা প্রস্তুত করবে। কখনোই টপাররা বারো ঘন্টা, আঠেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা এইভাবে পড়াশোনা করে না। তাদের যতটা পড়ার চাহিদা সেই অনুপাতে তারা পড়াশোনা করে।
আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
আর আমি বলবো একটা কথা যে যারা পরবর্তীকালে মাধ্যমিক দেবে, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে পরবর্তী যারা মাধ্যমিক দেবে ওদের জন্য টিপস কি। আমি বলবো যে তারা যেন যেটুকু সময় পড়ে মন দিয়ে পড়ে এবং মনোটোনাস না হয়, মানে শুধুই পড়ে যাচ্ছে ওরকম যেন না হয়। তার মাঝখানে মাঝখানে ও নিজের পছন্দ মতো কিছু করতেই পারে, যেমন গান বাজনা কেউ করলো বা কেউ ছবি আঁকছে, কেউ আবৃত্তি করতে ভালোবাসে, অনেক রকম উপায় আছে। তো সেইভাবে করে নিজেকে এন্টারটেন করুক। আমার মনে হয় সে যদি ঠিক মতো করে পড়াশোনা করে পরবর্তীকালে সেও সাফল্য অর্জন করতে পারবে।
তবে যতদূর মানে যতটুকু ইচ্ছে করতো প্রতিদিন ততটুকু করতাম।
দেখো, যারা টেস্ট পরীক্ষা দিয়েছো তারা তো জানো যে মাধ্যমিক পরীক্ষা হলো লেখার পরীক্ষা, এখানে বলার কোনো জায়গা নেই। অর্থাৎ তোমাকে যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হলো লেখা প্র্যাকটিস করা। প্রত্যেকটি বিষয়ের জন্য প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি পূর্ব থেকেই বারবার লিখবে। যে পরীক্ষার্থী বারবার লেখার মাধ্যমে নিজেকে প্রস্তুত করে পরীক্ষার দিন সেই পরীক্ষার সেন্টারে গিয়ে উপস্থিত হবে, তার কাছে পরীক্ষাটা অনেক বেশি সহজ হবে। আর যে দীর্ঘদিন এই লেখা থেকে বাইরে, অর্থাৎ একটা টাইম ধরে লেখার যে প্রবণতা, এই সমস্ত যার মধ্যে নেই, সে কোনোভাবেই মাধ্যমিক পরীক্ষার দিন গিয়ে ভালোভাবে উত্তর রেডি করতে পারবে না, যতই তার কাছে সেই প্রশ্নগুলো সহজ হোক না কেন। সেই জন্য তোমাকে অবশ্যই লেখা প্র্যাকটিস করতে হবে এবং সেই লেখা প্র্যাকটিসের একটা নির্দিষ্ট টাইম তোমার রুটিনে থাকতে হবে। পাশাপাশি বিগত সালের প্রশ্ন, সেই বিগত সালের প্রশ্ন সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। সেই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি বারবার প্র্যাকটিস করো, তাহলে খুব সহজেই তোমার কাছে মাধ্যমিক পরীক্ষাটা অনেক বেশি সুবিধাজনক হবে ভালো রেজাল্ট করার। তোমার কাছে এমন কিছু বিষয় থাকতে পারে যে বিষয়গুলোতে তুমি দুর্বল, বা কোনো একটা সাবজেক্টের বেশ কিছু অংশ যেগুলো তোমার কাছে খুব জটিল লাগে। মনে রাখবে, একজন টপারের কাছে এই দুর্বল অংশই হলো তার শক্তি। অর্থাৎ কোনো অংশই তোমার কাছে যাতে তোমার দুর্বল না লাগে, তার জন্য এই যে পূর্বের যে সময়টি রয়েছে, এই সময়টিকে যথাযথ অনুশীলনের মাধ্যমে সেই দুর্বল অংশকে অনেক বেশি সহজ সাধ্য করে তুলতে হবে। এই কাজটা যদি তুমি করতে পারো, তাহলেই তুমি নিজেকে টপ টেনে দেখতে পাবে। ভালো রেজাল্টের একটা অন্যতম সিক্রেট হলো রিভিশন। তোমাকে অবশ্যই যে অংশগুলো তুমি পড়ছো সেগুলোকে বারবার রিভিশন দিতে হবে এবং এই রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমার ছোট ছোট নোট যেগুলো তুমি কোনো একটা খাতায় তুলে রাখবে, সেগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে এবং পরীক্ষার পূর্বের দিন সেই বিষয়গুলো যদি তুমি খুব সহজেই দেখে নাও, তাহলে তোমার মানসিক যে অস্থিরতা সেটা অনেক বেশি কম হবে। পাশাপাশি যদি কোনো সাবজেক্টের কোনো বিশেষ অংশ যদি তোমার জটিল লাগে, সেই জটিল যে অংশগুলো অর্থাৎ তোমার দুর্বলতার জায়গাগুলো পূর্ব থেকেই চিহ্নিত করে সেগুলোকেও যদি একটু নোট ডাউন করে রাখতে পারো এবং পরীক্ষার পূর্বে সেগুলোকে দেখে যেতে পারো, তাহলে অনেক বেশি তুমি সুবিধা পাবে। দেখো, ভালো রেজাল্ট মানে শুধুমাত্র পড়াশোনা নয়, এর পাশাপাশি একটা সুস্থ লাইফস্টাইল অবশ্যই থাকা প্রয়োজন। তুমি যদি ঠিক সময়ে না ঘুমাও, তাহলে এটা আস্তে আস্তে তোমাকে তোমার স্বাস্থ্যহানির দিকে নিয়ে যাবে, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই তুমি অসুস্থ হয়ে পড়বে। এই অসুস্থতার কারণে বেশ কিছুদিন তুমি পড়াশোনা করতে পারবে না, এতে তুমি ধীরে ধীরে ওই পড়াশোনার যে জায়গা সেখান থেকে পিছিয়ে পড়বে, যেটা কোনোভাবেই কাম্য নয়। সেই জন্য তোমাদের অবশ্যই বলবো, পড়াশোনাটা তোমরা করবে একটা মানসিক সুস্থ জীবনযাত্রার মাধ্যমে। সেই কারণে ক্রমাগত পড়া নয়, মাঝে মাঝে প্র্যাকটিস, মাঝে মাঝে নিয়ে রিল্যাক্স দেওয়া, এই কাজগুলো অবশ্যই করতে হবে।
আমি পড়তে বসছি স্নানের পরে, মানে আমাকে বুঝতে হবে যে মোবাইলের থেকে আমাকে একটা দূরত্ব বজায় রাখতে হবে। দিন রাত পড়ার সাথে সাথে তার সাথে সাথে আর কি মানসিক তো একটা আর কি ক্লান্তি চলে আসে, তারপরে হয়তো বা পড়াশোনার যেটা প্রধান লক্ষ্য সেখান থেকে অনেক ক্ষেত্রে বিচ্যুত হয়ে যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়। যে এটা আমার একটা দোষ ছিল ক্লাস নাইনে, হতো যে আমি মোবাইল নিয়ে বসলে ইউটিউবে বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিওসই দেখতাম, যদিও হয়ে যেত যে পড়াশোনার সময়টা ঘাটতি পড়ে যেত। তো মাধ্যমিকে ওঠার পরে মা বললো যে না, মোবাইলটা থেকে দূরে থাকতে হবে। তো ওইভাবে বারবার করে এখানে লিখে রাখতাম, যেহেতু স্নানে ঠানে যেতে হয়, তো বারবার যখন এই লেখাটা দেখতাম তখন আমার মনে পড়তো যে না, যখন আমি পড়তে বসছি স্নানের পরে, মানে আমাকে বুঝতে হবে যে মোবাইলের থেকে আমাকে একটা দূরত্ব বজায় রাখতে হবে। করোনা অতিমারির সময় যেমন সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হতো, মোবাইলের সাথে আমাকে একটা ডিস্টেন্স মেনটেন।
পরিশেষে আবারও বলবো, দেখো, টপার হওয়া এটা কোনো জন্মগত অধিকার নয়, এটা আয়ত্ত করতে হয় এবং এই আয়ত্ত সেই করতে পারে যার মনের মধ্যে সেই খিদাটা রয়েছে। চতুর্দিকে এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে আমরা চলছি যেখানে তোমার এই সুযোগটা তোমাকে কেউ দিতে চাইবে না এবং চতুর্দিক থেকে তুমি বিভিন্নভাবে এই মূল ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রবণতা তোমার মধ্যে সৃষ্টি হবে, যেটা ক্লাস নাইন টেন থেকেই অনেক ছাত্রছাত্রীদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুমি যদি সেই স্রোতে গা ভাসাও তাহলে কোনোভাবেই তুমি রেজাল্ট করতে পারবে না। তোমাকে ভাবতে হবে মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব। একজন মাধ্যমিক পরীক্ষার্থীর নিজেকে যদি টপ টেনে রাখতে পারে, তার যে জনপ্রিয়তা, তুমি যদি তোমার এই ক্ষুদ্র মানব জীবনে নিজেকে সেই স্থানে বসাতে চাও, যদি বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে আসতে চাও, যদি টিভিতে নিজেকে দেখতে চাও, এই স্বপ্ন যদি থাকে, যদি পরিবারের সবার হাসি মুখ সবার সামনে মেলে ধরতে চাও, যদি তোমার এই স্বপ্ন থাকে, তাহলেই এই চেষ্টাটা করো। এই চেষ্টাটা যদি তুমি সত্যিই করো তাহলে অবশ্যই সফল হবে। সেই জন্য কাল থেকে করব, এই কাল নয়, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই যারা এই ভিডিওটা দেখছো তাদের বলবো, তোমরা অবশ্যই একবার হলেও মনে মনে বলো যে আমি পারবো, আমি নিজেকে টপ টেনে দেখব। প্রয়োজনে তোমরা কমেন্টে এই কথাটা লিখে দাও এবং আমি বুঝতে পারবো কতজন পরীক্ষার্থীর মনের মধ্যে এই কথাটা রয়েছে, অর্থাৎ এই আত্মবিশ্বাসটা রয়েছে। আমি তোমাদের সেই আত্মবিশ্বাসটা দেখতে চাই। তোমরা অবশ্যই কমেন্টে লেখো এবং পাশাপাশি প্রয়োজনে বাড়িতেও এটা লিখে রাখতে পারো। এবং যখনই তোমার মাইন্ড একটু ডিস্ট্র্যাক্ট হবে তখনই তুমি সেই লেখাটা একটু দেখবে এবং মনকে বোঝাবে যে আমাকে টপ টেনে থাকতে হবে, আমাকে সেইভাবে রেজাল্ট করতে হবে, আমাকে আমার পরিবারের সবার কথা ভাবতে হবে, তাহলেই তোমার স্বপ্ন সফল হবে। আমরা চাই একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠুক, অনেক বেশি ছাত্রছাত্রী এই পড়াশোনার ছত্রছায়ায় আসুক, তাহলেই আমাদের সমাজ অনেক বেশি সুন্দর হবে, আমরা অনেক ভালো ভালো ছাত্রছাত্রীদের পাবো। সেই সংকল্প নিয়ে এই ভিডিও। তোমরা অবশ্যই যদি ভালো লাগে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হোক এবং নিজেকে একজন মাধ্যমিক পরীক্ষার্থী হিসাবে তুলে ধরুক এবং টপ টেনে জায়গা পাওয়ার জন্য লড়াই করুক। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।